Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মাটির প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস এইটের গণিতের দু নম্বর স্কুলটা থার্ড সামেটিভ অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রগুলো হয় রায়মার্টিন প্রশ্নবিচিত্রা, তার আমরা করব দু নম্বর স্কুল একশো উনপঞ্চাশ পেজ। তো দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর গণিতে। তো আগের ক্লাসে আমরা এক নম্বর স্কুলটা দুটো পার্টে কমপ্লিট করেছি, যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে চেক করে নাও, সেখান থেকে তোমরা গণিতগুলো সমাধানগুলো দেখে নাও এবং ওখানে বুঝিয়েও দেওয়া আছে। তো দেখো, কথা না বাড়িয়ে আজকে আমরা দু নম্বর স্কুলটা কমপ্লিট করব। তো একের দাগের কি বলেছে, একের দাগে টোটাল ছটা প্রশ্ন দিয়েছে, তার মধ্যে এমসিকিউ আছে, ড্যাশ পূরণ আছে, আবার ঠিক ভুলও আছে। তো দেখো, ওই স্কুলটার নাম হচ্ছে বাঁকুড়া জেলা স্কুল। এই স্কুলে প্রশ্নপত্রগুলো খুবই ভালো হয়, উন্নত মানের প্রশ্নপত্র। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালে শতকরা কত? তো এই গণিতটা অনেক স্কুলেই দেয় প্রথম প্রশ্ন, কারণ এই গণিতটা একটু ক্যালকুলেশন একটু গড়বিল আছে। তো দেখো গণিতটা কিভাবে করেছি, দুই কিগ্রা দুশো পঞ্চাশ গ্রাম সমান দু হাজার প্লাস দুশো পঞ্চাশ সমান দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম, কারণ কিগ্রাকে আমরা যদি গ্রামে নিই এক হাজারে এক কিগ্রা হয়, তাই না? তো সেক্ষেত্রে আমরা টোটাল পাচ্ছি এত গ্রাম, এবং zero point two seven quintal সমান একে যদি হাজার দিয়ে গুণ করি তাহলে আমরা কেজি পাবো, আর তাকে আবার একশো দিয়ে গুণ করলে কি পাবো, গ্রাম পাবো। কেজিকে একশো দিয়ে গুণ করলে গ্রাম পাবো, কত পাচ্ছি বাহাত্তর হাজার গ্রাম। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমরা এই গ্রামটা এই গ্রামের শতকরা অর্থাৎ একশোর মধ্যে কত। তো প্রথমে দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম, নিচে বাহাত্তর হাজার গ্রাম, এবং শতকরা যেহেতু একশো দিয়ে গুণ, সেক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি two two five by seven two, অর্থাৎ এটাকে আমরা ভাগ করে পাচ্ছি তিন দশমিক এক দুই পাঁচ, তিন দশমিক এক দুই পাঁচ। অর্থাৎ এই অ্যান্সারটা উত্তর হবে শতকরা কত না শতকরা তিন দশমিক এক দুই পাঁচ, ঠিক আছে। দুইয়ের দাগেরটা কি বলেছে, সঠিক উত্তর নির্বাচন করো। Five x by two minus three is equal to one hundred twenty seven, সমীকরণ বীজ দ্বয় কি কি। তো এই জন্য আমরা কি করব, এটাকে সমাধান করব। দেখো তো ফাইভ এক্স বাই টু আছে, প্লাস থ্রি ওদিকে গেলে মাইনাস থ্রি ওদিকে গেলে প্লাস থ্রি হয়ে যাবে, সেই প্লাস থ্রিটা দেখো এখানে ফাইভ এক্স এবং এই টুটা এর সঙ্গে গুণ হয়ে যাবে, কারণ বজ্র গুণন দেখো কোনাকুনি গুণ হয়ে যাবে, তাই না, কিছু নেই নিচে এক ভাবো। তাহলে এটা দেখো একশো সাতাশ প্লাস থ্রি একশো তিরিশের সঙ্গে দুই গুণ একশো ষাট, আর পাঁচটার নিচে ভাগ হয়ে যাবে, টোটাল পাচ্ছি বাহান্ন। তাহলে এক্স এর মান কত পাচ্ছি বাহান্ন, অর্থাৎ এর দাগের অপশানটার সঙ্গে মিলেছে, এক্স এর মান এর দাগের অপশানটার সঙ্গে মিলেছে। তো তোমরা এমনি এমসিকিউ দেখে ঠিক চিহ্ন মারবে না, গণিতটা করে কনফার্ম হয়ে তারপর ঠিক চিহ্ন দেবে, তবেই গণিতে ভালো নাম্বার পাওয়া যাবে। তো পরের প্রশ্নটা কি বলেছে দেখো, যে এক যে ঘনকের আয়তন এক হাজার প্লাস তিরিশ x into ten plus x plus x S cube ঘন একক, তার বাহু কত? তো এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে, এটা একটা ঘনমূলের সূত্র দিয়ে গণিতটা দিয়েছে, তো তার জন্য আমরা কি করেছি দেখো গণিতটাতে। তো প্রথমে কি করবে, এই হাজার এটাকে আমরা সাজিয়ে লিখবো, এই টেন এক্স এস কিউবটা আগে লিখবো, হাজারটা তারপরে লিখবো, আর এটা যেমন আছে তেমন বসাবো। X S cube plus ten এর হোল কিউব সমান এক হাজার হয়, plus three into A B into A plus B. তাহলে আমরা একটা কাজ সূত্র A cube plus B cube plus three A B into A plus B, A plus B whole cube, অর্থাৎ এক্স প্লাস টেন এর হোল কিউব, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য কত হবে না এক্স প্লাস টেন হবে, একটি বাহুর দৈর্ঘ্য কত হবে না এক্স প্লাস টেন হবে। তো দেখতে পাচ্ছ তোমরা, এরপরে আমরা একটা গণিত করব। তো তারপরে গণিতটা দেখো তোমরা কি করব আমরা, চারের দাগেরটা, চারের দাগেরটা বলেছে যে সুষম বহুভুজের অন্তঃকোণ একশো চুয়াল্লিশ ডিগ্রি তার বাহুর সংখ্যা কত। তো অন্তঃকোণ একশো চুয়াল্লিশ হলে বহিঃকোণ একশো আশি থেকে ভাগ করলে বহিঃকোণটা বেরিয়ে যাবে, তাহলে একশো আশি বিয়োগ একশো চুয়াল্লিশ সমান বহিঃকোণ ছত্রিশ ডিগ্রি। আর বাহু সংখ্যা সূত্র কি বহিঃকোণ বাই ওই এক তিনশো ষাট বাই বহিঃকোণ, তিনশো ষাট বাই বহিঃকোণ, দেখো বহিঃকোণ দিয়েছে ছত্রিশ, তাহলে কত দশটি, অর্থাৎ এই বহুভুজটি বাহুর সংখ্যা কটি হবে দশটি বাহু। এটার উত্তর কত হবে না এই দশটি বাহু, বির দাগে অপশানটা হবে সঠিক। পাঁচের দাগে প্রশ্ন কি বলেছে দেখো, A is to B is equal to two is to three, B is to C সমান ফোর is to five এবং এ is to C সমান কত। তাহলে এ is to B সমান টু is to three, আবার বি is to C সমান ফোর is to five, তাহলে এ বাই বি সমান দুইয়ের তিন, বি বাই সি সমান চারের পাঁচ। এই দুটোকে গুণ করো, এটা এটা গুণ করলে কত পাচ্ছি কাটাকাটি করে এ বাই সি সমান আট বাই পনেরো, তাহলে এ is to C সমান কত এইট is to fifteen, তাই তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এ is to C এর মান কত আট is to পনেরো, ঠিক আছে। তো হুম এটার মান হচ্ছে আট is to পনেরো। ছয়ের দাগে প্রশ্ন কি বলেছে দেখো, ছয়ের দাগেরটা বলেছে যে তিন সেমি পাঁচ সেমি চার সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের বৃহত্তম কোণের মান কত। তো এখানে দেখো তিন সেমি চার সেমি পাঁচ সেমি ত্রিভুজের বৃহত্তম কোণের মান, তো এখানে আমরা কি পাবো দেখো, এইটাকে আমরা যদি করি, এটা পিথাগোরাসের উপপাদ্য যদি দিই যে বড় বাহুটার বর্গ, এই যে এসি সমান রুট অফ এইটা, তাহলে কত পাচ্ছি দেখো, এই যে বড় বাহুটা এটা ধরেছি সমান হয়ে যায় দুটো, ঠিক আছে। দেখো যে আমরা জানি অতিভুজের স্কোয়ার, অর্থাৎ অতিভুজটা বড় বাহুটা ধরলাম, তাই তো, সেটা হচ্ছে এসি বা বিসি আমরা ধরতে পারি, বিসি ধরতে পারি। তো সেক্ষেত্রে দেখো এখানে আমরা করেছি তিন চার পাঁচ, তাহলে এই দুটো বাহু যোগফলের বর্গ এই বাহুটার সঙ্গে সমান হবে। দেখো পিথাগোরাসের সূত্র অনুসারে সমকোণী ত্রিভুজের সূত্র অতিভুজ সমান রুট অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেক্ষেত্রে করতে কত পাঁচ, তাহলে এর সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে বৃহত্তম কোণ নব্বই ডিগ্রি। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় কোণ নব্বই ডিগ্রি, এর উপরে আর হতে পারে না, কারণ অপর দুটো কোণ তো সূক্ষ্ম কোণ অবশ্যই হবে, তাই না। তাহলে বৃহত্তম কোণটির মান কত নব্বই, এটা ভালো করে দেখবে, এটা খুব ইম্পর্টেন্ট গণিত।
দুইয়ের দাগেরটা দেখো কি বলেছে, এ স্কোয়ার প্লাস ওয়ান একক, এ স্কোয়ার মাইনাস ওয়ান একক এবং টু এ একক বাহুবিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করা সম্ভব কিনা উত্তর সাপেক্ষে যুক্তি দাও। তো দেখো আমরা তিনটে আকার লিখলাম, A square plus one, A square minus two, two A, তো এটা লিখলাম। তো আমরা যদি এইটা সমান রুট হবে এই দুটো প্রমাণ করতে পারি তাহলে হয়ে যাবে। তাহলে আমরা প্রথম দেখো এ প্লাস বি এর মান দিয়েছি টু এ স্কোয়ার, আর এসির মান কত টু এ, তাহলে টু এ স্কোয়ারটা বড় টু এর থেকে, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। অবশ্যই ত্রিভুজের দুটো বাহুর যোগফল যদি তৃতীয় বাহুর থেকে বড় হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। সেক্ষেত্রে আমরা এই দুটো বাহুর যোগফলটা এর থেকে বড় দেখিয়েছি, তাহলে এক্ষেত্রে এটা ত্রিভুজ আঁকা সম্ভব। দুইয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো না, দুইয়ের দাগেরটা কি বলেছে, One minus two x minus x square রাশিটির বৃহত্তম মান কত? এই রাশিটা দেখো এটা কি বলেছে, এর বৃহত্তম মান, এটাকে মিডিল টার্ম করবে তোমরা, মিডিল টার্ম করে বৃহত্তম মানটা তোমরা নির্ণয় করবে। তো এটা না পারলে আমাকে বলবে কমেন্টে, আমি অবশ্যই করে দেবো, তোমরা নিজে থেকে করো। এই গণিতটা করতে ভুলে গেছি, তোমরা এখানে মিডিল টার্ম করবে এক্স স্কোয়ার, দেখো বিয়োগ করলে এক, তাই না, এটা x square minus two x plus one, এটাকে সূত্র ভাঙতে পারো square minus two plus b square, বৃহত্তম মান যত সম্ভব ওয়ান বেরোবে, ঠিক আছে। অ্যান্সারটা বৃহত্তম মানটা কত দেখো, এই এর বৃহত্তম মানটা যেহেতু এখানে দুই, বৃহত্তম মান দুই বেরোবে, যত সম্ভব ওয়ান না দুই হবে, বৃহত্তম মানটার মান দুই হবে। এখানে দেখবে করবে, না পারলে আমি বলবো। তিনটা কি বলেছে দেখো, দুই মিটার লম্বা একটি বাঁশের আটত্রিশ সেমি হলুদ রং করলে বাঁশটি শতকরা কত অংশ হলুদ রং? তাহলে দুই মিটার সমান কত, দুশো সেন্টিমিটার আগে লিখবে, এবং দুশো সেমির মধ্যে হলুদ রং হচ্ছে আটত্রিশ সেমি, তাই তো? তাহলে এক সেমির মধ্যে কত এবং একশো সেমির মধ্যে শতকরা কত চাইছে, তাহলে এখানে কাটাকাটি করলে কত আছে উনিশ পার্সেন্ট, তাহলে শতকরা উনিশ পার্সেন্ট হলুদ রং আছে, ঠিক আছে। এখানে অ্যান্সারটা ভালো করে লিখবে, শতকরা উনিশ পার্সেন্ট হলুদ রং আছে। পরটা বলেছে দেখো ভেদক কাকে বলে চিহ্নিত করো। তো ভেদক কাকে বলে সংজ্ঞাটা দেখো, যে সরলরেখাংশ দুটি বা তার বেশি সরলরেখাংশকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে তাকে ভেদক বলে। তো এখানে দেখো ভেদক দুটো আলাদা সরলরেখা, দেখো দুটো সরলরেখাকে আলাদা একটা সরলরেখা ছেদ করলে তাকে ভেদক, এটা পি কিউ হচ্ছে ভেদক। পরেরটা কি বলেছে দেখো, সরল করতে বলেছে B by A B by B minus A plus A square minus A B plus A minus B whole square. তো দেখো এটা শুধু ক্যালকুলেশন বলেছে, এখান থেকে তোমরা করবে সমাধানটা। তো এটা দিয়েছে প্রথমে, এটা যেমনকে তেমন থাকলো, এটাকে কমন এলে এ মাইনাস বি থাকছে, আর square minus A plus B A minus B whole square দুবার লিখলাম একটা একটা করে, এটা কি কাটাকাটি হয়ে গেল, আর দুটো দেখো উল্টে দিলে একই রকমই আসছে, ঠিক আছে, মাইনাস কমন নিলে এটা একই রকমই আসছে, তো সেক্ষেত্রে কাটাকাটি করে কত উত্তর হচ্ছে ওয়ান। তাহলে এই অ্যান্সারটা কত পাচ্ছি এই এই সমীকরণের অ্যান্সারটা হচ্ছে ওয়ান, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই ওয়ান হচ্ছে এর অ্যান্সার। এর পরেরটা দেখো, এর পরেরটা আমরা করব, পরে কোনটা কি বলেছে দেখো না, ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ এসিডি একশো চোদ্দ এবং কোণ এবিসি সমান টু অফ কোণ বিএসসি হলে ত্রিভুজটি কোণগুলির পরিমাপ করো। তো এই গণিতটা বইতেও করে দেওয়া আছে, দেখো আমিও করেছি, বইতে খুব সুন্দর করে দেওয়া আছে। তো তোমরা যদি বইটা দেখো তোমরা সেখান থেকে দেখতে পাবে এই গণিতটা অবশ্যই প্রয়োগে আছে, প্রয়োগ থেকে তোমরা খুঁজে নিতে পারো। আমি গণিতটা করে দিয়েছি যেহেতু তোমরা এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। দেখো না এই কোণটা এই দুটো কোণের যোগফলের সমান, তাহলে এই কোণটা যদি এক্স হয় এটা তার অর্ধেক, তাই না? তাহলে সেক্ষেত্রে কি হবে, এই দুটো কোণের যোগফল সমান এইটা, এইটাই দেখো আমরা প্রমাণ করেছি যে উপপাদ্য থেকে পাই এই দুটো কোণের যোগফল সমান এই কোণটার সমান। তো সেক্ষেত্রে আমরা যোগ করে এক্স এর মান কত পাচ্ছি দেখো না, এই যে এই কোণটার মান পাচ্ছি, এই যে এই এই এক্স এর মানটা কত পাচ্ছি এখানে ক্যালকুলেশন করে কত পাচ্ছি ছিয়াত্তর, ঠিক আছে। আর এটার মান পেয়ে গেলে তাহলে সেটা অর্ধেক, ছিয়াত্তরের হাফ কত হবে আটত্রিশ, তাই না? সেটা হবে কত আটত্রিশ ডিগ্রি। আর আর একটা কোণ যে এই কোণটা, তাই তো, আর একটা কোণ কত হবে ছেষট্টি, বিয়োগ করলে পেয়ে যাবো না, এই দুটোকে যোগ করে একশো আশি থেকে বিয়োগ করলে পেয়ে যাবো, এটা কত পাচ্ছি ছেষট্টি ডিগ্রি। দেখো এই কোণটা করে দেওয়া আছে, তো দেখো এই এইখান থেকে তোমরা দেখেও করতে পারো, বইতে করে দেওয়া আছে, এই যে এইটা পুরো সেম গণিত দিয়েছে, এটা আমি নিজের মতো করেছি। আর বইতে এখানে দেখো একশো আটচল্লিশ নম্বর পেজ তোমরা পেয়ে যাবে, তো গণিতটা করে দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নেবে। আচ্ছা এরপর দেখো আমরা তিনের দাগেরগুলো করবো, দুইয়ের দাগের সমস্ত গণিতগুলো কমপ্লিট হয়ে গেছে, এবারে তিনের দাগেরগুলো এক এক করে করবো। তো প্রথম প্রথম কি বলেছে, এক পাত্রে শরবতে টু is to five অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতে কত অংশ টুকু তুলে নিয়ে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান হবে হিসাব করে। তো দেখো এই গুণটা করার জন্য আমরা কি করব না, প্রথমে ধরে নেব শরবতে সিরাপ ও জলের অনুপাতটা ভালো করে, ঠিক আছে। সিরাপ ও জলের অনুপাত এখানে কি দিয়েছে দেখো, এখানে কি দিয়েছে না শরবতে সিরাপ is to জল সমান ফাইভ is to two, যেহেতু সিরাপটা বেশি আছে তাহলে সিরাপ কিছুটা ফেলে দিয়ে সিরাপের পরিমাণে জল সাথে সমান করতে হবে। এখন সম্পূর্ণ মিশ্রণের পাঁচের সাত অংশ সিরাপ থেকে তুলে নিতে হবে, তাহলে তাই তো পাঁচের সাত তুলে নিতে হবে, তাহলে এটা যদি বিয়োগ করি কত পাচ্ছি তিনের চোদ্দ অংশ, অর্থাৎ এক অংশ মিশ্রণ থেকে সিরাপ তুলে নিতে হবে এত অংশ। দেখো এটাকে গুণ করলে এর এত অংশ বলেছে যেহেতু, তাহলে এটা তিনের দশ অংশ হচ্ছে। এরপরে দেখো কি করব আমরা না এই টোটাল এখানে উত্তরটা কত বলেছিল না সিরাপ ও জলের পরিমাণ সমান কত অংশ তুলে নিল, তাই তো, এই তো অ্যান্সারটা বেরোচ্ছে তিনের দশ অংশ। দেখো এটা বড় করে করলেও হয়, এটা শর্টকাট একটা পদ্ধতিতে করা আছে, তো তোমরা এভাবেও করতে পারো। আবার বইতেও এই একই রকম গণিত করে দেওয়া আছে, সেক্ষেত্রেও তোমরা দেখতে পারো পুরো হুবহু এক, শুধু কয়েকটা মান আলাদা দিয়েছে। এটা একটা অনুশীলনীর গণিত, বই অনুশীলনীতে আছে, তো তোমরা দেখে নিতে পারো যে তোমাদের মিশ্রণের যে আছে, তো মিশ্রণ দেখো এই গণিতটাই দিয়েছে।
এই গণিতটা দিয়েছে, এই গণিতটা উদাহরণে এই গণিতটার সঙ্গে পুরো হুবহু মিল, ঠিক আছে। এখানে শুধু টু is to one আর সেটা সমান বলছে one is to one, one is to দিয়ে এইভাবে করলেই হয়ে যাবে। একশো সতেরো নম্বর পেজ দেখবে এই গণিতটার মতোই এটা দিয়েছে। এটা একটা শর্টকাট পদ্ধতি তিন লাইনে আমরা করেছি। তিনের দাগে দুইয়ের প্রশ্ন কি বলেছে দেখো, কোনো চৌবাচ্চায় প্রথম নল দিয়ে চৌবাচ্চা তিরিশ চল্লিশ মিনিটে ভর্তি হয় এবং অন্য নল দিয়ে ভর্তি চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়, একই সঙ্গে দুটি নল চলে চৌবাচ্চা কতটা ভর্তি হবে? তো এটাও একটা সহজ গণিত দিয়েছে। ধরি চৌবাচ্চার মোট অংশ এক অংশ, তাহলে প্রথম নলটি দিয়ে ভর্তি করা হয় একের চল্লিশ অংশ, আর প্রথম নলটি এক মিনিটে খালি করে চৌবাচ্চাটি একের ষাট অংশ। তাহলে দুটি নল একসঙ্গে খোলা থাকলে হবে, এটা যোগ বিয়োগ করলে কত হবে না, সেক্ষেত্রে একের একশো কুড়ি অংশ পাচ্ছি, তাই তো। এবং চৌবাচ্চাটি একের একশো কুড়ি অংশ ভর্তি হয় এক মিনিটে, তাহলে সম্পূর্ণ বা এক অংশ ভর্তি হয় এক বাই একশো কুড়ি সমান একশো কুড়ি মিনিটে, আর একশো কুড়ি মিনিট মানে কি দু ঘন্টা, ঠিক আছে, তাহলে দু ঘন্টাই হবে। এটা একটা সহজ গণিত দিয়েছে দেখো, চার না এই পাঁচ নাম্বারে গণিত দিয়েছে, একদম পাঁচ নাম্বারের মতনই লাগছে না, একদম ছোট। পরের পেজে আমরা চলে যাচ্ছি একশো পঞ্চাশ নম্বর পেজে। দেখো দ্বিতীয় স্কুলে একশো পঞ্চাশ নম্বর পেজে আমরা চলে যাচ্ছি। পরের তিনেরটা কি বলেছে দেখো, আজ আমি বাড়ি থেকে স্টেশনে তাড়াতাড়ি পৌঁছবো, যদি বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় কুড়ি পার্সেন্ট কম কমাতে চাই, যাওয়ার সময় যদি কমাতে চাই তাহলে গাড়ির গতিবেগ শতকরা কত বাড়াতে হবে? তো এটা দেখো ঐকিক নিয়মে করতে পারো তোমরা, অনুপাতে করতে পারো। তো ধরি আমার বাড়ি থেকে স্টেশন একশো একক একশো একক সেকেন্ডে গতিবেগ গেলে, একশো একক মানে একশো সেকেন্ডে গতিবেগ গেলে একশো সেকেন্ডের সময় লাগে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো গণিত ভাষার সমস্যাটি হলো কি না, সময় দিয়েছে এবং একক দিয়েছে, এবং এটা থেকে বিয়োগ করলে কত, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট কম যেত বলেছে, সেক্ষেত্রে ব্যস্ত সম্পর্ক দেখো, ব্যস্ত সম্পর্ক একই থাকে, তাই তো, একশো গুণিত একশো বাই আশি কাটাকাটি করলে কত হবে একশো পঁচিশ, তো একশো পঁচিশ সেকেন্ড, এটা একক হচ্ছে সেকেন্ড। তাহলে গাড়িটির গতিবেগ শতকরা কমাতে হবে একশো পঁচিশ সেকেন্ড থেকে এত বাদ দিলে কত পঁচিশ একক বা পঁচিশ সেকেন্ড কমাতে হবে, ঠিক আছে। এখানে অ্যান্সারটা কি চাইছিল, শতকরা কত বাড়াতে হবে, সরি একশো পঁচিশ একক বাড়াতে হবে, ঠিক আছে। অ্যান্সারটা হচ্ছে এটাই। চারের দাগেরটা দেখো, চারের দাগের দুটো উৎপাদক বিশ্লেষণ দিয়েছে। তো একটা বলছে X square plus A X minus six X square minus five A B plus B square. তো এই গুণটা খুবই সোজা, প্রথমে এই যে জিনিসটা এটা মিডিল টার্ম করবে, যোগ করলে ছয়, এই গুণ করলে ছয়, যোগ করলে পাঁচ, তাই তো তিন গুণে ছয়। তো এটা মিডিল টার্ম করে দেখো এই দুটোর অ্যান্সার পেয়েছি, আবার এই দুটোর সঙ্গে সমান করেছি, এই দুটোর সঙ্গে একই রকম এসছে, এই দুটোকে আবার মিডিল টার্ম করেছি। তো তোমরা আমি দেখাচ্ছি, দেখে নাও, না বুঝতে পারলে বলবে, এটা আমি ডিটেলসে আলোচনা করে দেবো, একদম সহজ। যারা উৎপাদক বিশ্লেষণ করতে পারো, যারা জানো তোমরা অবশ্যই বুঝতে পারো, যারা জানো না তারা বলবে কোন লাইনটা তোমরা বুঝতে বুঝতে পারছো না। তো এরপরে দেখো চারের দাগে দুইয়ের গণিতে আমরা যাবো, M cube minus N cube minus M into M square minus N square plus N into M minus N এর হলো। তো এটা ঘনমূলের সূত্র দিয়েছে, এখানে ঘনমূলের যে অধ্যায়টা ছিল পূর্ব পুনরাচলন সেখান থেকে দিয়েছে। তো দেখো আমরা পুরোটাকে ক্যালকুলেশন করে লিখলাম। তো এই দুটো থেকে এম মাইনাস এন, এটা এই সূত্র হচ্ছে M cube minus N cube সূত্র, মাইনাস দিয়ে আবার এখান থেকে এটা লিখেছি। তো সূত্রটা ভাঙলে দেখো পুরোটা যদি আমরা ভাঙি তো সবগুলো কেটে যাচ্ছে, কেটে কি থাকছে M N into M minus N. তো এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। তো এবার দেখো পাঁচের দাগের লসাগু গসাগু দিয়েছে, তোমরা সোজা জানো, লসাগু গসাগু বহির্গণিত দিয়েছে। আমি জাস্ট গণিতগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরা করবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি ঝটপট করে করতে চাইছি এবং এরপরে আরো অনেক গণিত আছে সেগুলো করবো। তো প্রথমে দেখো কি বলেছে, A square plus B square minus C square plus two A B. তো দেখো গণিতটা আমরা করেছি প্রথম রাশি দিয়ে। প্রথমে দেখো যে কোনো দুটো মান এ বি যেখানে আছে তাহলে এ বিটা রাখবো, সিটাকে আলাদা করে দেবো, তাই না? তো সেক্ষেত্রে দেখো এটা A plus B whole square সূত্র, এটা সি স্কোয়ার, আর এটা A square minus B square সূত্র রেখে দিয়েছি। এটাও সেম সেই সি এ আছে, তাহলে সি এর কাজ হবে বিটাকে আলাদা করে রেখে দিলাম, এটাও সেম। আবার দেখো বি সি আছে, বি সি কে নেবে এটাকে আলাদা করে রেখে দিলাম। তো ফাইনাল অ্যান্সারটা আমরা কি পাচ্ছি, যেহেতু যেহেতু এটা লসাগু, তাই লসাগুর অ্যান্সারটা অনেক বড় হয়, কারণ সমস্ত কিছুগুলো নিতে হয়, তাহলে লসাগু এবং গসাগুটা একটাই হয়। দেখো A plus B plus C, আর লসাগুটা অনেক বড়, দেখো A plus B plus C, A plus B minus C, C plus A minus B, B plus C minus A, তো এইভাবে আছে। এরপরেরটা দেখো একই রকম দিয়েছে, X cube minus four X, four into X square minus five X plus six, আর X square minus four X plus four. তো এক্ষেত্রে দেখো আমরা প্রথম দ্বিতীয় রাশিভাবে লিখেছি। তো এটা কিউবের সূত্র, স্কোয়ারের সূত্র এক্স কমন নিলে দেখো স্কোয়ারের সূত্র পড়ে আছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। দ্বিতীয়টাও সেম, দেখো ফোর কমন, এটা মিডিল টার্ম, গুণ করলে ছয় যোগ করলে পাঁচ, তাই তো তিন দুগুণে ছয়। তো এটা মিডিল টার্ম করে কি পাচ্ছি four into X minus three X minus two. আর এটাও সেম দেখো, এটা যোগ করলে চার গুণ করলে যোগ গুণ করলে চার যোগ করলে চার, দু দুগুণে চার। দেখো কারণ এটা মিডিল টার্ম করে কি পাচ্ছি X minus two X minus two. তাহলে লসাগু কি সবগুলো নিতে হবে যতগুলো, লসাগুটা পাচ্ছি দেখো four X X minus two X plus two X minus three X minus two, তাহলে টোটালটা এটা গুণ করে যা হচ্ছে। আর গসাগুটা হচ্ছে X minus two X minus two, দেখো সবটাই কমন, এটাই আছে এটাই আছে এটাইও আছে, এটাই আছে নির্ণয় গসাগু। তো দেখো এরপরে ছয়ের দাগের তিনটে সমাধান দিয়েছে এবং একটা মান নির্ণয় করতে বলেছে। তো দেখো সমাধানটা আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের যে ছয়ের দাগে তিনটে দিয়েছে, এক দুই তিন দুটো করতে বলছে, আমরা তিনটেই করব। তো এই সমাধানগুলো দেখাচ্ছি দেখো একটা একটা করে, তো তোমরা সমাধানগুলো দেখো, করার চেষ্টা করো এবং যেখানে বুঝতে পারবে না বলবে কমেন্টে, আমি জাস্ট ভিডিওটা দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে সমাধান করবে। তো দেখো প্রথমে এই যেহেতু ষোলোর আটের গুণিতক, তাহলে আটটাকে এদিকে নেবো, আর সাতের গুণিতক যদি চোদ্দো, সাতটাকে ওদিকে নিয়ে চলে যাব। তো এদিকে দুদিকে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করলাম, যোগ বিয়োগ করে কি পাচ্ছি ষোলো চোদ্দো এদিকে পাচ্ছি। তো কাটাকাটি করলে দেখো ষোলো আর চোদ্দো যদি কাটাকাটি করি আট সাত থাকছে এদিকে ওদিকে, তো সেক্ষেত্রে দেখো গুণ করলে কত পাচ্ছি ওয়াইয়ের মান, ওয়াইয়ের মান পাচ্ছি পঁচাত্তর বাই পাঁচ সমান পাঁচ, ঠিক আছে। আবার ওয়াইয়ের মান আমরা যদি এতে বসাই, এ ওয়াইয়ের মানটাই চাইছিল তাই তো, এতে সমাধান করতে বলছে ওয়াইয়ের মান বের করতে, তাহলে এখানে নির্ণয় সমাধান কত উত্তর হবে ফাইভ। পরেরটা দেখো, পরেরটা কি বলেছিল না মান নির্ণয় করতে হবে three x plus one by three by x two হলে x x cube plus one by x plus two সমান কত হয়। তো এটা খুবই সহজ গণিত, দেখো থ্রিটা কমন নিলে x plus one by x equal to two, তাহলে x plus one by x হয় টু দুয়ের তিন। এটা দেখো a cube minus a cube সূত্রে চলেছে, a plus b whole cube minus three b into a plus b, R plus two যেমন আছে তেমন মানগুলো বসালাম, কত পাচ্ছি আট বাই সাতাশ। এটা অ্যান্সারটা কত পাচ্ছি আট বাই সাতাশ। ভালো করে দেখবে গণিতটা। এবার দেখো তিনের দাগেরটা সরলীকরণ অধ্যায় থেকে দিয়েছে, এই গণিতটা আমি আগেও একবার বুঝিয়েছি, ঠিক আছে, এই জন্য আমি বারবার রিপিট করছি না, কারণ গণিতটা আগে বলা হয়েছে, ঠিক আছে। সেকেন্ড পরীক্ষায় তোমাদেরকে ডিটেলস এটা আলোচনা করছিলাম, আবার একবার বলে দিচ্ছি। দেখো এইগুলো কিন্তু বড় রাশি, এগুলোকে কনস্ট্যান্ট রাখবে, ছোটোগুলো দুটো কাজ করবে। ছোটোগুলো দুটো কাজ করলে দেখো S A plus B A minus B লসাগু করলে হবে A square minus B square, এর সঙ্গে চলে এসেছে, তাহলে আবার এই দুটো কাজ হবে। এই দুটো কাজ হতে দেখবে আবার যে রাশিটা পেলাম সেটা হচ্ছে এর মতো চলে এসেছে, দেখো এর মতো চলে এসেছে, আবার এই দুটোর মধ্যে কাজ হবে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রে, দিয়ে এটাকে কেটে কেটে একটা রাশিতে আসবে, সেটা হচ্ছে eight x to the power seven minus x x to the power eight minus one. তো এই হচ্ছে টোটাল গণিতটা, তোমরা দেখে নাও এবং কোন লাইনটা বুঝতে পারো না তোমরা কমেন্টে লেখো, আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পেতে তোমাদের বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল সব কিছুই চ্যানেলে সলভ করা হবে। যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের বলে রাখি, তোমরা এর পরের পার্টে পরের গণিতগুলো করবো, কারণ অনেকটা সময় হয়ে গেছে এই ভিডিওতে, লং ভিডিও করতে ছাড়তেও সমস্যা, তোমাদের দেখতেও সমস্যা, এই জন্য পার্ট পার্ট করে আমি বলেছিলাম প্রতিটা গণিতের সেটগুলো আমরা দুটো সেটে ভাগ করব। তো পার্ট ওয়ানের ভিডিওতে আমরা আজকে ছয়ের দাগ পর্যন্ত করলাম, পার্ট টুর ভিডিওতে সাত থেকে বারো পর্যন্ত সমস্ত গণিতগুলো পুঙ্খানুপুঙ্খভাবে করব। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের পার্টে, এবং তিন নম্বর স্কুলটা নিয়ে খুব শীঘ্রই আসছে, ঠিক আছে। তো তিন নম্বর স্কুলটা অলরেডি রেডি হয়ে আছে, আমি এক দুদিনের মধ্যে তিন নম্বর স্কুলটা নিয়ে হাজির হব। তো তোমরা রেডি থাকো সকলে দেখার জন্য, এবং যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশানটি চালু করে রাখো।